নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। তো সম্মানিত হযরত, আজকে আমাদের পরিচিতমূলক ক্লাস হবে, আজকে মূল ক্লাস হবে না। আজকে আমরা আলোচনা করব মানে আমাদের এই কোর্স থেকে আপনি কি কি শিখতে পারবেন, এই কোর্স থেকে আপনি কি কি পাবেন। আমাদের আজকের আলোচনার বিষয় থাকবে এগুলা। আর বিশেষ করে আপনার পরিচয়টা একদম সুন্দর করে আপনি গুছিয়ে আপনার পরিচয়টা বলবেন, আপনার নাম এবং কেন আপনি এই জগতে আসতে যাচ্ছেন এবং আপনার পরিচয়টা আপনি সুন্দর করে বলবেন।
আমি হচ্ছে মোহাম্মদ ইউসুফ ইমন। আমার বাসা হচ্ছে ঢাকা সাভার ক্যান্টনমেন্ট এরিয়া, জাহাঙ্গীরনগরের পাশে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পাশে। আমি আসলে এ বিষয়ে কখনো ইন্টারেস্টেড ছিলাম না বা এগুলাতে ভয় পাইতাম। তো আমার বাসার পাশে একজন আছে, উনি ঘুড়ি এবং হচ্ছে কালো জাদু এগুলা করে। তো আমার উপর এগুলার প্রয়োগ করছে। তো আমি বিভিন্ন ধরনের ওষুধ খাইছি, অনেক কিছু চিকিৎসা নিছি। বাসায় আমার প্রায় টাইমে ঘুমের মধ্যে আমার খিঁচুনি হইতো। তো আমি বিভিন্ন চিকিৎসা নিছি, বিভিন্ন কোনো কিছু হয়নি। তো লাস্টে সিলেটে একটা জিন জাদুর চিকিৎসা নামে এক পেজ ছিল, ওইখানে আমরা গেছি। পরে উনি আমার বডিতে বিভিন্ন হাত মুঠি করে বসে বিভিন্ন আয়াত পড়ছে। আয়াত পড়ার পর আমার শরীরে জিন প্রবেশ করছে, পরে এগুলা কথা টথা বলছে, পরে বলছে যে উনি পাঠাইছে, পরে ওটাকে ধরে জবাই দিয়ে দিছে। তারপরে উনি আরো তিনটা পাঠাইছে। এভাবে করে করে এবং কিছু আপনার জাফরান কালিতে লেখা কিছু কাগজ দিছে, বলছে এগুলা পানিতে ভিজায় খাইতে। তারপর থেকে আমি সমাধান নিলাম। তারপর কিছুদিন পর আবার সেম সমস্যা, মানে একটার পর একটা করতেই আছে। তো লাস্টে সিদ্ধান্ত নিচ্ছি যে আমি জিনিসটা যে কোনো ভাবে হোক শিখবো। ওনারে বলছিলাম হুজুর আপনি শিখান, উনি বলছে যে ওইখানে থাইকা শিখতে হবে, আর একজনের প্রসেস এক এক রকম। তারপর আরেকজন হুজুর ছিল যে সারোয়ার হুজুর, উনি আগে বললো যে ঠিক আছে এটা করা যাবে। আমি আরেক জায়গায় কথা বলছি, ওইখানে হচ্ছে আপনার 2500 টাকা চাইছে। কিন্তু তারপরেও মানে আমি আপনাকে ইন্টারেস্ট হয়েছি যে আপনি বলছেন, আপনাকে ভিডিও দেখছি যে ফুল ডিটেলস দেওয়া ছিল। তারপর হচ্ছে আমি সূরা জিনের প্রথম 5 আয়াত, তারপর হচ্ছে সূরা মুমিনুনের শেষ আয়াত 4 আয়াত, তারপর হচ্ছে আয়াতুল কুরসি, সূরা বাকারার 178, 179 এবং কিছু কিছু আয়াত আমি মুখস্থ করছি।
তো আপনার মানে কেন মনে হল 2500 টাকা মানে একজন কোর্সে আপনাকে, আপনি জানেনও যে এগুলা 2500 টাকায় আপনি কোর্স করতে পারবেন বাইরে। তো আমাদের কাছে আসলে আমাদের তো সেই হিসেবে প্রাইসটা একটু বেশি, মানে হাত একটু বেশি, 11,000 টাকা আমরা নেই। এগুলো অবশ্য আমাদের উস্তাদের ওই নির্দেশ, সুপরামর্শ। তো কেন মানে ওখানে তো আপনি 2500 টাকা, সামান্য 2500 টাকা দিয়ে শিখতে পারতেন, মানে এখানে কেন আপনি 11,000 টাকা দিয়ে ভর্তি হইলেন, মানে এখানে কেন এরকম মানে ইয়া যাক বলবো।
আবার আপনার একটা বিষয়ের উপরে একটা ভিডিও দেখছি, ওখানে আপনি বলছিলেন যে বিভিন্ন মানে এতগুলো প্রসেস বলছেন যেগুলো এমন এমন জিনিসগুলো শেখাবেন যেগুলো সরাসরি বলা যায় না, এবং হচ্ছে যেখানে হাদিয়া একটু বেশি ওখানে অবশ্যই আমি এমন এমন কিছু পাবো, আর টাকাটা অবশ্যই আপনি হারাম করে নেবেন না। মানে আপনাকে দেখে ট্রাস্টেড মনে হয়েছে কোনো কারণে, যেখানে টাকা নেয় সেখানে ঠকাবে এমন না। 2500 টাকা কতটুকু জাস্ট বেসিক কিছু হয়তো শেখায় দিবে, এই জন্য আমি এখানে ইন্টারেস্ট।
আসলে হযরত, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনার কথা খুব ভালো লাগলো।
এখানে অনলাইনের মধ্যে বিশেষ করে ফেসবুক জগৎটা আসলে বিকৃত হয়ে গিয়েছে। এখানে আপনার যেমন ওই মানে যারা মানে বেচা কেনা করবে তারাও যেমনি বাটপার সিস্টেমে হয়ে গেছে, আবার যারা ক্রয় করবে তাদের মধ্যেও ওই যারা বিক্রয় করতেছে দোকানদারের সাথে লেগে লেগে তারাও এক প্রকার বাটপার সিস্টেম হয়ে গিয়েছে। এজন্য কারো কথা কেউ বিশ্বাসই করতে চায় না। যে এই যে আপনি আমাকে বিশ্বাস করে আপনি আগে অগ্রিম 1000 টাকা দিয়ে ভর্তি হইলেন আমাদের এখানে, তো এগুলা হয় কি, অনেকে কি করে এইরকম টাকাটুকু দিলে এগুলা টাকা নিয়ে তারা ব্লক করে দেয়। তো সেজন্য আসলে সবাই ট্রাস্ট করতে পারে না আমাদেরকে, মানে যারা সঠিক রিয়েল একটা এই জগতের মধ্যে রিয়েল খেদমত দিতে আসছে তাদেরকে বিশ্বাস করতে চায় না। কেন? ওই যারা এই জগৎটাকে খারাপ বানিয়ে ফেলছে সেজন্য। তো আসলে এই জগৎটা অনেক দামি একটা জগৎ, এই জগৎটা আল্লাহর ওলিদের জগৎ, এইটা সামান্য মামুলি বিষয়ের জগৎ নয়। তো যারা আসলে এগুলা বিকৃত করে ফেলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেদায়েত নসিব করুক। আমরা এই কোর্স থেকে অনেক কিছু শিখতে পারবো। তো যেমন ধরেন আপনি একজন ছাত্র শুধু আমার এই মাসের মধ্যে, তো এই কোর্সের হাদে বেশি হওয়াতে সবার আসলে সুযোগ হয় না। যেমন ধরেন আমি যদি এই কোর্সের হাদিয়া যদি 5000 টাকা কিংবা 2500 টাকা নিতাম, তাহলে দেখতেন এখানে 100-200 জন ছাত্র স্টুডেন্ট আমাদের এখানে এই কোর্সে হতো। কিন্তু এই কোর্সের মধ্যে যে এলমগুলো দেওয়া হবে, যতগুলো এলম আমি এই কোর্সের জন্য সাজিয়ে যে শীট তৈরি করেছি, এই কোর্স তো মনে করেন এগুলো তো অনেক দামি একটা কোর্স, দামি একটা শিক্ষা, যেগুলা একজন বুজুর্গ ব্যক্তি একজন উস্তাদের কাছে 10 বছর থাকলে যা পাবে, এই এক মাসের মধ্যে আপনারা তাই পাবেন ইনশাআল্লাহ। তো 10 বছরের সাধনা কি 2500 টাকা? 10 বছরের সাধনা তো 2500 টাকা নয়। এগুলো হচ্ছে আপনাকে প্রসেস বলে দেওয়া হবে। যেমন ধরেন আমাদের এই কোর্সে, গত কোর্সে যেটা আপনি দেখে আসছিলেন, ওই কোর্সে বলা হয়েছে যে এখানে এমন কিছু শেখানো হবে যার মাধ্যমে আপনি আপনাকে প্রোটেক্ট করতে পারবেন, আপনাকে আপনি জিন থেকে, জাদু থেকে, মানুষের অনিষ্ট থেকে আপনি নিজেকে আত্মরক্ষা করতে পারবেন। শুধু আপনি নিজেকে নয়, আপনার ফ্যামিলিকেও করতে পারবেন। এরপরে আপনি যখন একটা মজবুত হয়ে গেছেন, এরপরে আপনি আপনার আসেন, যদি আপনার কাছে কোনো একটা রুগী আসলো, তো আমরা সচরাচর ডাক্তারের কাছে গেলে তারা বিভিন্ন আমাদেরকে প্রেসক্রিপশনের মধ্যে লিখে দেয় কিভাবে মানে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার জন্য আমাদেরকে লিখে দেয়। তো আমরা সেই হিসেবে পরীক্ষা অর্থাৎ রোগ নির্ণয় করার জন্য আমরা 10 রকমের পরীক্ষা শিখবো, মানে 10 রকমের রোগ নির্ণয় শিখবো। এরপরে আমরা আবার রোগ নির্ণয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, আবার আমরা হাজিরাতে শিখবো।
10 রকমের হাজিরা শিখবো। কিভাবে আপনি একটা জিনগ্রস্ত অর্থাৎ আসরকৃত জিনের শরীরে, রোগীর শরীরের মধ্যে কিভাবে আপনি হাজির করবেন, এরকম আপনাকে 10 রকমের প্রসেস শিখিয়ে দেওয়া হবে। তারপরে এরপরে এগুলোকে কিভাবে খেদাবেন, কিভাবে রোগী মানে ট্রিটমেন্ট করবেন, এই সিস্টেমের আপনাকে আরো কৌশল, কলা কৌশল শেখানো হবে। তাও কিছু 5 রকমের 10 রকমের এরকম করে করে আপনাকে শাস্তি দিয়ে কিভাবে জিনকে আপনি মানে রোগীর কাছ থেকে খেদাবেন, এগুলো শেখানো হবে। তারপরে আবার যেগুলা রোগীর শরীরে এসে হাজির হতে চায় না, যেমন ধরেন চালান জিন রয়েছে, আরো অন্যান্য জিন রয়েছে যেগুলো রোগীর শরীরে সরাসরি এসে আপনার সাথে কথা বলবে না, তারা আপনার সাথে কথা বলবে না। তো তাদেরকে কিভাবে আমরা ট্রিটমেন্ট করব, কিভাবে ট্রিটমেন্ট দিব, তাহলে তাদেরকে আমরা চোখের মধ্যে অন্তর্চক্ষু খুলে, হ্যাঁ অন্তর্চক্ষু খুলে তাদেরকে আমরা ওখানে হাজির করে আমরা ট্রিটমেন্ট করতে পারবো। তাও 10 রকমের প্রসেস শেখানো হবে। কিভাবে আপনি চোখ খুলবেন ওই রকমও 10 রকমের শেখানো হবে। তারপরে এরপরে আরো বিষয়াদি আছে। এরপরে মনে করেন তদবিরের যেগুলা মনে করেন মানুষ তো তাবিজ লেখে, তাই না? কিভাবে তাবিজ লিখলে, কিভাবে কোন সময় লিখলে, কেমন হলে আপনি এই তাবিজের গুণটা বেশি পাওয়া যাবে, পাওয়ারটা বেশি থাকবে, আমরা এইগুলা এই তদবিরের চালগুলা শিখবো, তদবির সম্পর্কে জানবো। আর মনে করেন আপনার পাশে এই তুলারাশি ব্যক্তি রয়েছে, ওই তুলারাশি ব্যক্তিকে কিভাবে আপনি চিহ্নিত করবেন, কিভাবে আপনি চিহ্নিত করবেন, এই বিষয়ে আপনাকে দুই একটা প্রসেস বলে দেওয়া হবে চিহ্নিত করার। তারপর হচ্ছে তুলারাশি ব্যক্তির শরীরের মধ্যে কিভাবে আপনি ইয়া করবেন, এগুলো শিখিয়ে দেওয়া হবে। এরপরে আপনাদেরকে গড়বন্ধ কিভাবে করবেন এগুলো শেখানো হবে। তারপরে হচ্ছে যে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বতটা গাঢ় করার জন্য, জোরালো করার জন্য আপনাদেরকে শেখানো হবে। তারপরে হচ্ছে মোট কথা হচ্ছে যে মানে একজন ব্যক্তিকে পরিপূর্ণ মুদাব্বির বানাতে যা যা প্রয়োজন এই কোর্সের মধ্যে আপনাদেরকে অবশ্যই সবগুলো প্রসেস শেখানো হবে। এগুলো শুনে এবার আপনার ইয়াটা আপনাকে একটু জানান।
না হুজুর, আমার এগুলোই, মানে আমি আপনাকে কোশ্চেন করতাম যে কোনো কিছু বাদ গেলে, যে অনেক সময় দেখি।
আরো আছে, আমি আরো বলি নাই, আরো আছে, কারণ এগুলা এই ক্লাসটা একটু রেকর্ড হবে তো সেজন্য।
হ্যাঁ, আমি আপনার দেখছিলাম যে অনেক সময় বলছি, অনেক সময় রোগীর চোখের সামনে বিভিন্ন জিনিস হাজির, মানে রোগী চোখে দেখতেছে, তখন বলে আল্লাহর হুকুমে এগুলোর উপর বিভিন্ন লোহার খাঁচা পড়ুক, এবং বলে এগুলোকে আগুন দিয়ে জ্বালায় দেন মুয়াক্কেল মুমিন জিন এগুলোর মাধ্যমে। মানে আমি এইসব বিষয়গুলো আর কি বলতে চাচ্ছিলাম।
এগুলা হ্যাঁ, এগুলা তো ওই যে আপনার এই নজরকৃত জিনের যেগুলো ট্রিটমেন্ট রয়েছে আপনার চোখের মধ্যে হাজির করে যেগুলো হবে, এই সবগুলা, এই খাঁচা পড়া, হ্যাঁ রোগীর চোখের সামনে জ্বালিয়ে দেওয়া, চোখের সামনে, এগুলো সবগুলো এই কোর্সের মধ্যে শেখানো হবে ইনশাল্লাহ।
বিভিন্ন হচ্ছে জাদু নষ্ট করা বা জাদু কোথায় লুকায় রাখছে, বিভিন্ন তাবিজ কবচ কুফরি।
হ্যাঁ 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 হ্যাঁ, জিনের সাথে বন্ধুত্ব যেটা রয়েছে, অবশ্যই জিনের সাথে বন্ধুত্ব কিভাবে করবেন এই সিস্টেমও এই কোর্সের মধ্যে শেখানো হবে ইনশাআল্লাহ। এখানে আরেকটা কথা বলা হয় নাই, যদি আপনি আমার ছাত্ররা যেগুলো রয়েছে আপনারা আমাদের নিয়ম অনুযায়ী যদি চলতে পারেন তাহলে আপনাদেরকে লাইফ টাইম একটা সাপোর্ট দেওয়া হবে। মানে গ্রুপের মধ্যে প্রশ্ন করতে পারবেন, ওই প্রশ্নের উত্তর মানে প্রশ্নোত্তর পর্বটা থাকবে, মানে প্রশ্ন করবেন, আপনি কোনো জায়গায় আটকে গেলেন, গ্রুপের মধ্যে প্রশ্ন করবেন এই রোগীর কি হতে পারে, কি রকম হতে পারে, তাহলে ওখানে আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। তবে এর জন্য সিস্টেম রয়েছে, সেটা হচ্ছে আপনাদের থেকে আমাদের যেগুলো ভিডিও অনলাইনের মধ্যে ভিডিও যায়, ইউটিউব বলে, ইউটিউবের মধ্যে বিশেষ করে ইউটিউবের মধ্যে যেগুলো ভিডিও যায় ওই ভিডিওগুলো পরিপূর্ণ দেখে ওখানে লাইক এবং কমেন্ট করতে হবে। যে ছাত্র তার শিক্ষকের প্রতি, উস্তাদের প্রতি যত অনুগত থাকতে পারবে, যত ইয়ে থাকতে পারবে, তার তদবিরের কাজ, তার সবকিছু সফলতা ততই বাড়তে থাকবে। কেউ তাকে আটকে রাখতে পারবে না।